ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। আজকে প্রথমে সেটিংয়ের গোলমাল হয়েছিল, তার ফলে আগের লিঙ্কটি সেটিতে লাইভ স্ট্রিম করা যায়নি, তাই আবার নতুন করে আমরা লাইভ স্ট্রিম করে লিঙ্কটি পাঠিয়েছি। আপনারা এই নতুন লিঙ্কে আসুন, কারণ ওটা আগের লিঙ্কটিতে আমরা যোগাযোগ লাইভ স্ট্রিম হয়নি। ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। পঞ্চম পরিচ্ছেদ, তীর্থযাত্রা ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। পণ্ডিত ঠাকুরের প্রতি, মহাশয়, তীর্থে কতদূর যাওয়া হয়েছিল? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, কতক জায়গায় দেখেছি। হাজরা অনেক দূর গিয়েছিল আর খুব উঁচুতে উঠেছিল, ঋষিকেশ গেছিল। আমি অত দূর যাই নাই, অত উঁচুতেও উঠি নাই।
চিল শকুনি অনেক উচ্চে ওঠে, কিন্তু নজর ভাগাড়ে। ভাগাড় কি জানো? কামিনী ও কাঞ্চন। যদি এখানে বসে ভক্তি লাভ করতে পারো তাহলে তীর্থে যাওয়ার কি দরকার? কাশি গিয়ে দেখলাম সেই গাছ, সেই তেঁতুল পাতা। তীর্থে গিয়ে যদি ভক্তি লাভ না হলো তাহলে তীর্থ যাওয়ার আর ফল হলো না। আর ভক্তি সার, ভক্তি সার সেটি একমাত্র প্রয়োজন। চিল শকুনি, চিল শকুনি কি জানো? অনেক লোক আছে তারা লম্বা লম্বা কথা কয় আর বলে যে শাস্ত্রে যে সকল কর্ম করতে বলেছে আমরা অনেক করেছি। এদিকে তাদের মন ভারী বিষয়াসক্ত, টাকা কড়ি, মান সম্ভ্রম, দেহ সুখ এইসব নিয়ে ব্যস্ত। এক মিনিট একটু সময় নিচ্ছি, ওই আগের লিঙ্কটি আমরা তীর্থে গিয়ে যদি ভক্তি লাভ না হয় তাহলে তীর্থে যাওয়ার আর ফল হয় না। আর ভক্তি সার সেটি প্রয়োজন। আর চিল শকুনি কি জানো? অনেক লোক আছে তারা লম্বা লম্বা কথা কয় আর বলে যে শাস্ত্রে যে সকল কর্ম করতে বলেছে আমরা অনেক করেছি। এদিকে তাদের মন ভারী বিষয়াসক্ত, টাকা কড়ি, মান সম্ভ্রম, দেহের সুখ এইসব নিয়েই ব্যস্ত। পণ্ডিত আজ্ঞে হ্যাঁ মহাশয়, তীর্থে যাওয়া যায়, তীর্থে যাওয়া যা, আর কৌস্তুভমণি ফেলে অন্য হীরা মানিক খুঁজে বেড়ানো তাই। শ্রীরামকৃষ্ণ, আর তুমি এইটি জেনো, হাজার শিক্ষা দাও, সময় না হলে সময় হাজার শিক্ষা দাও, সময় না হলে ফল হবে না। ছেলে বিছানায় শোবার সময় মাকে বলল, মা আমার যখন হাগা পাবে তখন তুমি আমায় উঠিয়ে দিও। মা বললে, বাবা হাগাই তোমাকে ওঠাবে, এর জন্য তুমি কিছু ভেবো না। সেইরূপ ভগবানের জন্য ব্যাকুল হওয়া ঠিক সময় হলেই হয়। তিন রকম বৈদ্য আছে। একরকম বৈদ্য তারা নাড়ি দেখে ওষুধ ব্যবস্থা করে চলে যায়, রোগীকে কেবল বলে যায় ওষুধ খেয়েও হে। এরা অধম থাকের বৈদ্য।
সেরূপ কতগুলি আচার্য উপদেশ দিয়ে যায়, কিন্তু উপদেশে লোকের ভালো হলো কি মন্দ হলো তা দেখে না, তার জন্য ভাবেও না। আর কতগুলো বৈদ্য আছে, তারা ওষুধ ব্যবস্থা করে রোগীকে ওষুধ খেতে বলে। রোগী যদি খেতে না চায় তাকে অনেক বোঝায়। এরা মধ্যম থাকের বৈদ্য। সেইরূপ মধ্যম থাকের আচার্যও আছে, তারা উপদেশ দেন, আবার অনেক করে লোকদের বোঝান যাতে তারা উপদেশ অনুসারে চলে। আর আছে উত্তম থাকের বৈদ্য, মিষ্ট কথায় রোগী যদি না বোঝে তারা জোর পর্যন্ত করে, দরকার হয় রোগীর বুকে হাঁট হাঁটু দিয়ে রোগীকে ওষুধ গিলিয়ে দেয়। সেইরূপ উত্তম থাকের আচার্য, তারা ঈশ্বরের পথে আনবার জন্য শিষ্যদের উপর জোর পর্যন্ত করেন। পণ্ডিত মহাশয়, যদি উত্তম থাকের আচার্য থাকেন তবে কেন আপনি সময় না হলে জ্ঞান হয় না একথা বললেন? শ্রীরামকৃষ্ণ, তা সত্য বটে, কিন্তু মনে করো ওষুধ যদি পেটে না যায়, যদি মুখ থেকে গড়িয়ে যায়, তাহলে বৈদ্য কি করবে? উত্তম বৈদ্যও তখন কিছু করতে পারে না। পাত্র দেখে উপদেশ দিতে হয়। তোমরা পাত্র দেখে উপদেশ দাও না। আমার কাছে কেউ ছোকরা এলে আগে জিজ্ঞাসা করি তোর কে আছে। মনে করো বাপ নাই, হয়তো বাপের ঋণ আছে, সে কেমন করে ঈশ্বরের মন হবে? পণ্ডিত, আজ্ঞা হ্যাঁ, আমি সব শুনছি। শ্রীরামকৃষ্ণ, একদিন ঠাকুরবাড়িতে কতগুলি শিখ সিপাহী এসেছিল। মা কালীর মন্দিরের সম্মুখে তাদের সঙ্গে দেখা হলো। একজন বললে, ঈশ্বর দয়াময়। আমি বললাম, বটে, সত্য নাকি? কেমন করে জানলে? তারা বললে, কেন মহারাজ, ঈশ্বর আমাদের খাওয়াচ্ছেন, এত যত্ন করছেন। আমি বললাম, সে কি আর আশ্চর্য, ঈশ্বর যে সকলের বাপ। বাপ ছেলেকে দেখবে না তো কে দেখবে? ও পাড়ার লোক এসে দেখবে নাকি? নরেন্দ্র, তবে ঈশ্বরকে দয়াময় বলবো না? শ্রীরামকৃষ্ণ, তাকে কি দয়াময় বলতে বারণ করছি? আমার বলবার মানে এই যে ঈশ্বর আমাদের আপনার লোক, তিনি পর নন। পণ্ডিত, কথাটাই অমূল্য। শ্রীরামকৃষ্ণ, তোর গান শুনছিলুম কিন্তু ভালো লাগলো না, তাই উঠে গেলুম। বললুম উমেদারি অবস্থা, গান আলুনি বোধ হলো। নরেন্দ্র একটু লজ্জিত হইল, মুখ ঈষৎ আরক্তিম হইল। তিনি চুপ করিয়া রহিলেন। ঠাকুর জল খাইতে চাইলেন, তাহার কাছে এক গ্লাস জল রাখা হইয়াছিল, সে জল খাইতে পারিলেন না, আরেক গ্লাস জল আনিতে বলিলেন। পরে শোনা গেল কোনো ঘোর ইন্দ্রিয় আসক্ত ব্যক্তি ওই জল ওই জল স্পর্শ করিয়াছিল।
পণ্ডিত হাজরার প্রতি, আপনারা ইহার সঙ্গে রাত দিন থাকেন, আপনারা মহানন্দে আছেন, হাজরা মশাইকে বলছেন। শ্রীরামকৃষ্ণ তখন হাসি, ঠাকুর হাসিতে হাসিতে, আজ আমার খুব দিন, আমি দ্বিতীয়ার চাঁদ দেখলাম। দ্বিতীয়া চাঁদ কেন বললাম জানো? সীতা রাবণকে বলেছিলেন, রাবণ পূর্ণচন্দ্র আর রামচন্দ্র আমার দ্বিতীয়া চাঁদ। রাবণ মানে রাবণ তার মানে বুঝতে পারে নাই, তাই ভারী খুশি। সীতার বলবার উদ্দেশ্য এই যে, রাবণের সম্পদ যতদূর হবার হয়ে গেছে, এইবার দিন দিন পূর্ণচন্দ্রের ন্যায় হ্রাস হবে, আর রামচন্দ্র দ্বিতীয় চাঁদ কিনা তার দিন দিন এখন বৃদ্ধি হবে। ঠাকুর গাত্রোত্থান করিলেন, বন্ধু বান্ধব সঙ্গে পণ্ডিত ভক্তিভাবে প্রণাম করিলেন। ঠাকুর ভক্তের সঙ্গে বিদায় গ্রহণ করিলেন। সপ্তম পরিচ্ছেদ। ঠাকুর ভক্তের সঙ্গে আজ ঈশানের বাটিতে। এখনো সন্ধ্যা হয় নাই। ঈশানের নিচের বৈঠকখানায় আসিয়া বসিলেন। ভক্তরা কেহ কেহ আছেন। ভাগবতের পণ্ডিত ঈশান, ঈশানের ছেলেরা উপস্থিত আছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে শশধরকে বললাম, গাছে না উঠতেই এক কাঁদি, আরও কিছু সাধন ভজন করো, তারপর লোকশিক্ষা দিও। ঈশান, সকলেই মনে করে যে আমি লোকশিক্ষা দিই। জোনাকি পোকা মনে করে আমি জগৎকে আলোকিত করছি। তা একজন বলেছিল, হে জোনাকি পোকা, তুমি আবার আলো কি দেবে? ওহে, তুমি অন্ধকার আরও প্রকাশ করছো। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া, কিন্তু শুধু পণ্ডিত নয়, একটু বিবেক বৈরাগ্য আছে। ভাটপাড়ার ভাগবতের পণ্ডিতটিও পণ্ডিতটিও এখনও বসিয়া আছেন। বয়স তার সত্তর পঁচাত্তর হইবে। তিনি ঠাকুরকে এক দৃষ্টে দেখিতেছিলেন। ভাগবত পণ্ডিত শ্রীরামকৃষ্ণের প্রতি, আপনি মহাত্মা। শ্রীরামকৃষ্ণ, সে নারদ, প্রহ্লাদ, শুকদেব এদের বলতে পারেন, আমি আপনার সন্তানের ন্যায়। তবে এক হিসাবে বলতে পারেন, এমনি আছে যে ভগবানের চেয়ে ভক্ত বড়। কেননা ভক্ত ভগবানকে হৃদয়ে বয়ে নিয়ে বেড়ায়। ভক্ত মোরে দেখে হীন, আপনাকে দেখে বড়। যশোদা কৃষ্ণকে বাঁধতে গিয়েছিলেন। যশোদার বিশ্বাস, আমি কৃষ্ণকে না দেখলে তাকে কে দেখবে? কখনো ভগবান চুম্বক, ভক্ত ছুঁচ। ভগবান আকর্ষণ করে ভক্তকে টেনে লন। আবার কখনো ভক্ত চুম্বক পাথর হন, ভগবান ছুঁচ হন। ভক্তের এত আকর্ষণ যে তার প্রেমে মুগ্ধ হয়ে ভগবান তার কাছে বাধা পড়েন।
ঠাকুর দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করিবেন। নিচের বৈঠকখানায় দক্ষিণ দিকের বারান্দায় আসিয়া দাঁড়িয়ে আছেন। ঈশান প্রভৃতি ভক্তরা দাঁড়িয়ে আছেন। ঈশানকে কথার ছলে অনেক উপদেশ দিতেছেন। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, সংসারে থেকে যে তাকে ডাকে সে হলো বীর ভক্ত। ভগবান বলেন, যে সংসার ছেড়ে দিয়েছে সে তো আমায় ডাকবেই, আমার সেবা করবেই, তাতে আর তার বাহাদুরি কি? সে যদি আমায় না ডাকে সকলে তখন ছিছি করবে। আর যে সংসারে থেকে আমায় ডাকে, বিষ মন পাথর ঠেলে যে আমায় দেখে, সেই তো ধন্য, সেই বাহাদুর, সেই বীর পুরুষ। ভাগবত পণ্ডিত, শাস্ত্রে তো ওই কথাই আছে, ধর্মব্যাধের কথা আর পতিব্রতার কথা। তপস্বী, ব্রহ্মচারী তপস্বী মনে করেছিল যে আমি কাক আর বককে ভস্ম করেছি, অতএব আমি খুব উঁচু হয়েছি। সে পতিব্রতার বাড়ি গেল। তার স্বামীর উপর এত ভক্তি যে দিন রাত স্বামীর সেবা করত। স্বামী বাড়িতে এলে পা ধোয়া জল দিত, এমনকি মাথার চুল দিয়ে তার পা মুছে দিত। তপস্বী অতিথি হয়ে ভিক্ষা পাওয়ায় ভিক্ষার জন্য এসেছিল। ভিক্ষা পাওয়ার দেরি হচ্ছিল দেখে তাই চেঁচিয়ে বলেছিল যে তোমাদের ভালো হবে না। পতিব্রতা অমনি দূর থেকেই বলল, এ তো কাকি বকি ভস্ম করা নয়, তা একটু দাঁড়াও ঠাকুর, আমি স্বামীর সেবা করে তারপর তোমার পূজা করছি। তারপর ধর্মব্যাধের কাছে ব্রহ্মজ্ঞানের জন্য গেছিল। ব্যাধ পশুর মাংস বিক্রি করত, কিন্তু রাত দিন ঈশ্বর জ্ঞানে বাপ মায়ের সেবা করত। ব্রহ্মজ্ঞানের জন্য তার কাছে যে গেছিল সে দেখে অবাক, ভাবতে লাগলো, এ একটা ব্যাধ মাংস বিক্রি করে আর সংসারী লোক, এ আবার আমায় কি ব্রহ্মজ্ঞান দেবে? কিন্তু সেই ব্যাধ ছিল পূর্ণ জ্ঞানী। ঠাকুর এইবার গাড়িতে উঠিবেন, পাশের বাড়ির দরজায় দাঁড়িয়ে আছেন, ঈশানের শ্বশুর বাড়ির দরজায় দাঁড়িয়ে আছেন, ঈশান ও ভক্তরা কাছে দাঁড়িয়ে আছেন। তাঁকে গাড়িতে তুলিয়া দেবেন। ঠাকুর আবার কথার ছলে ঈশানকে উপদেশ দিতেছেন, পিঁপড়ের মতো সংসারে থাকো, এই সংসারে নিত্য আর অনিত্য মিশিয়ে আছে, মিশিয়ে রয়েছে, বালিতে আর চিনিতে মিশানো আছে। পিঁপড়ে হয়ে চিনিটুকু নেবে, বালিটুকু ত্যাগ করবে। জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয় রস।
হংসের মতো দুধটুকু নিয়ে জলটি ত্যাগ করবে, আর পানকৌটির মতো থাকবে, গায়ে জল লাগছে ঝেড়ে ফেলবে। আর পাঁকাল মাছের মতো পাঁকে থাকে, কিন্তু গা দেখো কত পরিষ্কার উজ্জ্বল, একটুও পাঁক লাগে না। গোল মালে মাল আছে, গোল ছেড়ে মালটি নেবে। এই বলিয়া ঠাকুর গাড়িতে উঠিয়া দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ। আজকে সেটিংয়ের সময় একটু গোলমাল হয়েছিল, তার ফলে ও লাইভ স্ট্রিমটা করা গেল না, তাই আবার নতুন করে লিঙ্ক করে করতে হয়েছে।